আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাইতেছি জমজম ফ্যাক্টরি, তোমাদেরকে নিয়ে যাব। তোমরা এই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, এবং আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। চলো তাহলে আমরা যাইতেছি ওইখানে জমজম ফ্যাক্টরি, আর তোমাদেরকে দেখাইতেছি আমরা কোথা থেকে কোথা যাইতেছি। চলো তাহলে যাওয়া যাক। এই গাড়িতে করে যাব, আমরা সবাই যেতেছি, অনেকেই যাইতেছি। দেখো আমরা সবাই মিলে আজ যাচ্ছি জমজম ফ্যাক্টরিতে, সেখানে যাই এই গাড়িতে। চলো তাহলে যাওয়া যাক। আমরা রুম থেকে বেরিয়ে মেন রোডে এসে পড়লাম। এই রোড ধরে আমরা যেতেছি, এই রোডটা যেতেছে তোমার এর দিকে কুদাই। তারপরে গাড়িতে বসে সব বন্ধু বান্ধব কিরকম হই হাল্লা করছি দেখো। এই হই হাল্লা করতে করতে আমরা যাইতেছি সবাই মিলে। গাড়ির মধ্যে কি হাসি মজাক চলছে, আর সবাই মিলে মজা করতে করতে আমরা যাইতেছি। আমরা অনেকজনে আছি, ওখানে যাব, জমজম পানি নিব, তারপর ওখান থেকে জমজম পানি নিয়ে টিয়ে আমরা আবার ঘুরে আসবো রুমের দিকে। চলো তাহলে যাওয়া যাক। তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে তোমাদেরকে বারে বারে বলে দিচ্ছি, আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। চলো তাহলে যাওয়া যাক। আমি এই সিগনালে এসে ভিডিও বানাচ্ছি দেখে এই পাশের গাড়িতে বসে আছে, এই যে গাড়িটা দেখছো এই গাড়িটাতে বসে আছে মহিলাগুলো আমার ভিডিও বানা দেখে প্রচুর পরিমাণে হাসতেছে। আর এই দিকে যে আছে তোমার আলরাজি মসজিদ, এই জন্য আমি এই সামনে ভিডিও বানাচ্ছিলাম, মহিলাগুলো দেখে প্রচন্ড পরিমাণ হাসতেছিল। আমরা এখন জমজম ফ্যাক্টরির মধ্যে ঢুকতেছি। এখন তোমাদের কাছ থেকে একটাই আশা করি যে তোমাদেরকে এই ভিডিওটা ভালো লাগবে এবং তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাকে লাইক করবেন, তাতে যেন আমি আরও ভিডিও বানার উৎসাহ পাই। এটাই তোমাদের কাছ থেকে একমাত্র আশা। চলো তাহলে ভিতরে যাই। বন্ধুরা আমরা এখন পৌঁছে গেলাম জমজম ফ্যাক্টরির এখানে। আমরা
ऊंचा करना भाई, सब ना आएगा।
এখান থেকে জমজম পানি নিয়ে সবাই চলে আসছি একেবারে জমজম ফ্যাক্টরির সামনে।
हम लोग अभी निकल रहे हैं, जा रहे हैं। हाँ हम लोग चला
এখান থেকে আমরা পানি নিব, নিয়ে টিয়ে চলে যাব। আর এইটা হলো জমজম ফ্যাক্টরি, মক্কার বুকে সব থেকে বড় ফ্যাক্টরি। এখান থেকে সারা দুনিয়াতে জমজম পানি যেখানে যায় সব পানি এখান থেকেই যায়। তো চলো তোমাদেরকে ভিতরটা দেখাই, আর তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টের মধ্যে জানাও। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাকে তোমরা আগে বাড়ার সুযোগ করে দিবেন।
किधर मारेगा।
ভিতরে আসার পর এইভাবে তোমার জমজম পানির মেশিন লাগানো আছে। আর দেখো আমার বন্ধু এখানে স্লিপ বার করছে, কিভাবে বার করছে তোমরা দেখো। এখানে যে দেখলেন যে এই যে সিকিউরিটিটা বসে আছে চেয়ারের উপরে, সেই সিকিউরিটিটা আমাকে ভিডিও বানাতে বারণ করে দিল, তার জন্য ওখানে আর ভিডিও বানানো হলো না। ওই মেশিন থেকে স্লিপ কেটে তারপরে ভিতরে কাউন্টার আছে, ওই কাউন্টারে একামা কার্ড, যেটা সৌদি ন্যাশনাল কার্ড আমাদের হয় এখানে, ওই কার্ড দেখাই আমরা ওখান থেকে স্লিপ নিলাম। নেওয়া আসার পরে এখানে চলে আসলাম। এখান থেকে আমরা পানি নিয়ে বেরোতেছি। এখান থেকে দেখো আমরা এখান থেকে পানি নিতেছি। দেখো অটোমেটিক সিস্টেম মেশিন লাগা আছে, খালি অটোমেটিক বেরোয়। আর এখান থেকে আমরা পানি নিয়ে যেতেছি। ভিতরে ভিডিও বানাতে দিল না, সিকিউরিটি বসেছিল, তার জন্য ভিতরে ভিডিও বানা হলো না। এখান থেকেই সারা সৌদি আরবের মধ্যে যত জমজম পানি, যত শপিং মল টপিং মলে যত পানি যায় সব এইখান থেকে যায়। এটাই হলো মক্কার বুকে জমজম ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকে সব জায়গাতে পানি যায়। তাহলে তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো? তোমাদেরকে যদি এই ভিডিওটা ভালো লাগে তো তোমাদের কাছে আবারও অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। আর তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আমি আর কীরকম ভিডিও বানাতে পারি। চলো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।